হাসতে হাসতে যায় নারী বুইড়া বেটার কাছে, দেওয়ার সময় জানি কেমন কেমন করে।
এই বেয়াদব,
ওকে বাতাস করতে হবে।
এখানে যা,
আর মারবেন না স্যার।
বাড়িতে মাপ ধরি করো, তোমার মাপ ধরি কাম বাচ্চা নুকা।
বস।
আমারে দই না, আমারে তো বিগার খে হাই অমু হর বাতাস নাকবার দেও।
হাই, তুমি ওখানে বসবে, আমি তোমাকে বাতাস করবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার এটা বাংলা হইল কি জানুন স্যার, আপনি চেন খোলা
বলো।
স্কুলে আসা আমার আমার মেয়ে ম্যাডামকে তুই অপমান করেছিস, তোকে আমি প্রথমত পেলে এই এই ওয়া ওয়া করে দেবো, দেখিস।
এই এটা হিজড়া
স্যার, ও হচ্ছে রুমানা, আমার সিকিউরিটি।
এই তুমি ছেলে না মেয়ে?
আমি তো ছেলে,
ছাড়ছে এক দেই
কি নাম তোমার?
আমার নাম রোমানা।
এই বেয়াদব,
স্যার, আপনার নাড়ি ভেঙে গেছে। শালা হিজড়ারে বাড়ি দিয়ে দাও না
এই এদিকে,
স্যার, হিজড়ারে বাড়িতে নাড়িটা বাংলায়
তুমি ছেলে তাহলে নাম রুমানা কেন?
ওই যে ওকে ও আমাকে ও ছাড় ও ছাড়, হায় আল্লাহ,
স্যার দুইটা বাড়াই দেন, বাড়াই দেন। সব
বস,
উস্তাদি করবার কে ধরা খাইলাম না।
আয় বসো, এখানে বসো।
আমি এখানে বসবো না, আমি ওর পিছে পিছে থাকবো।
এখানে যা,
ওকে বাতাস করতে হবে।
এখানে যা,
আর মারবেন না স্যার।
বাড়িতে মাপ ধরি করো, তোমার মাপ ধরি কাম বাচ্চা নুকা।
বস,
আমারে দই না, আমারে তো বিগার খে।
ওখানে যা,
স্যার আপনি বলে আজকে
ওখানে যা।
স্যার,
এই তোমাদের পড়া হয়েছে?
স্যার আপনি বলে আজকে মারা গেছেন?
মারা গেছি?
হ্যাঁ জি স্যার, ওই যে আলেক ঝন্টু বলেছে আপনি
আমি মারা গেছি? কে বলেছে?
হ্যাঁ স্যার, কালকে যে কইলো মাইক দিয়ে যে কইলো মরহুম ইন্তাজ আলী মারা গেছে, গুরুস্থান দাফন নেব না।
নাকি মারা গেছেন। তাও কারণটা কি জানেন স্যার? আপনার নাকি ডেলিভারি হয়ে মারা গেছেন।
স্যার ওই যে আমনে গরম কার বাচ্চা হয়েছে মাইক দিয়ে কইলো, আমি তো মনে হচ্ছে আমনেরই বছর বছর তো আমনেরই হয়।
হ্যাঁ
দেন ঠেলা বিগার মাইরে দেন গুয়ার।
শোন, আমাদের গ্রামে একটা লোক মারা গিয়েছে, তারই ঘোষণা শুনেছিস। আমি মারা গেছি সেটা তো আর শুনিসনি।
স্যার ওইটা না, ওই এলাকায় তো আপনি এলাকায় হয় না, মরছে আমনি কই মার খাওয়াইলি না যাবার নয় বাডম ফাডম
মিথ্যা কথা বললি কেন?
আচ্ছা
ঠিক আছে
মনে হচ্ছে।
তোমাদের পড়া হয়েছে, তোমার পড়াটা বলো।
জি স্যার। স্যার, হাসতে হাসতে যায় নারী বুইড়া বেটার কাছে, দেওয়ার সময় জানি কেমন কেমন করে।
এই বেয়াদব মেয়ে, এই পড়া তোমাকে কে দিয়েছে?
জি স্যার। স্যার আলেক ঝন্টু।
তুই তুই আমার নামটা শিকাই
আলেকজান্ডার।
স্যার আরো বলেছেন নাকি ভিতরে গেলেই হাসে।
এই মেয়ে, ওর কান ধরে নিয়ে এসো।
এটা ই না চাই না বাসা না, ওইটা তুই আমার শিকাবি।
ঠিক আছে স্যার। এই ওঠ।
এই
হ্যাঁ
তোরে আমি শিখাবো, তুই আমার শিখাবি।
স্যার।
এই তুই পেয়েছিস কি?
কি পড়া দিছি?
স্কুলে এসে কি পেয়েছিস? তুই ওকে পড়া দিয়েছিস?
কোনটা?
এই কিসের পড়া দিয়েছিস?
ওটা পড়া দিছি বালা পড়া।
কি পড়া?
স্যার এই যে মনে করেন যে ফেরিওয়ালা আছে না স্যার, ফেরিওয়ালা মনে করেন যে যদি রাস্তা দিয়ে যায়,
ফেরিওয়ালা? বেয়াদব, ওখানে দাঁড়িয়ে বল।
হারাম জুতা কয় কুকুমাতে ইয়া
তোকে মেরেছে, ভালো হয়েছে।
স্যার, ওই যে হাসতে হাসতে যায় না, ফেরিওয়ালা আছে না, চুরি নিয়ে যায়, মনে করেন রাস্তাতে যাবার নইলে এই যে সেরি ঘর, এই যে সেরি রাখো, যদি খালি ফেরিওয়ালা দেখে এই বেটারা আই বেটারা আই বেটারা আই ডেকে ডেকে আনে, মনে করেন চুরি রাখবো।
ফেরিওয়ালা, হ্যাঁ। হুম, অবশ্যই, হ্যাঁ
যখন চুরি একটা ছোট আর্ধেতে ঢুকে না, যখন দিবার নয় কয় উফ আহ হাই রে কষ্ট, যখন চুরিটি বিততে যায় দিবার বেলায় কচর মচর বিততে গেলেই হাসে।
হ্যাঁ। শোন, স্কুলে আসার কোনো দিন দুষ্টুমি করবি না। এই তোমার পড়াটা বলো।
ঢুকায় কালাটা, বাই করে লালটা।
এই এইসব পড়া কে দিয়েছে?
স্যার আরেকজন টু।
এই আলেকজান্ড্রো, এই আলেকজান্ড্রো,
পিরিতের আগা মোটা পিরিতের জাল।
এই দাঁড়া এদিকে। ওকেও তুই পড়া দিয়েছিস?
সচারিটা আমি দিছি, মিশা তো গুম না। এই পড়া ছাড়া আমি দিছি, এই পড়ার অর্থ আছে স্যার একটা বাড়ি দিবাই না, বাড়ি দিলে এক কেজি গমও দিব না
কি বললি?
স্যার। পড়া হুনে নই না গে।
আচ্ছা ঠিক আছে বল।
মনে করে যে কামার আছে না, কামার যারা লোহা পিটায়, লোহাটার পিটায় নিয়ে পুরার আগে কালারটা কি হয়?
খামার, কর্মকার, হ্যাঁ। কালো, হ্যাঁ।
কালো। যখন ওটা আগুনে দেয় তখন কি কালার দেয়?
লাল,
আচ্ছা আমি তৈরি করছি, ঢুকাই কালারটা, বাইর করে লালটা, একবারই মারে, মানে আতুর দিয়ে যখন বাড়ি দেয় ওটা আস্তে আস্তে বাড়ে না।
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তার তো ঠিকই করছি আমি, মিছা তো আমরা জীবন
ওখানে যা।
গোয়াটা নষ্ট বানিয়ে ফেলেছি।
এই তোমার নাম যেন কি বললে?
রোমানা।
এই এই সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, তোমার পড়াটা বলো।
তার বাপ কি দেহ,
ও স্যার, ও আমাকে তো পড়াই দেয়নি।
এই ও পড়া দেবে কেন তোমাকে? ও পড়া দেবে কেন? তোমার পড়া বলো।
ও স্যার, আমি এখানে ছাত্র না তো, আমি সিরকুটি।
দাঁড়িয়ে সুন্দরভাবে কথা বলো।
স্যার, আমি তো এই দেশের পড়া শিখিনি, চাইনা একটা পড়া শিখছিলাম।
চায়না?
জি স্যার, বাংলাদেশে ছিল।
তোমার বাড়ি কোথায়? হ্যাঁ
তুই মরবার লিগে আড়ি এই চোখে।
ওই যে মিয়ানমার সাগর পার হবার চেয়ে আমি চাইনা চলে গিয়েছিলাম।
তাই নাকি? আচ্ছা চায়নার পড়াটাই বলো তো দেখি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
স্যার এটা বাংলা হইল কি জানো স্যার, আপনি চেন খোলা।
বলো।
আমি দুটা পাও ধরি, এই যে আর আর বাড়তে পারি না স্যার, আর বাড়তে পারি না কইলাম, আর বাড়তে
বিয়াদব, এই শোন, আর কোনোদিন স্কুলে এসে যদি দুষ্টুমি করিস তাহলে চাপকে চাপকে পেটের ছাল তুলে নেবো, কথাটা মনে থাকে যেন, ঠিক আছে?
আর জীবনে দুষ্ট
স্যার আপনার মানি ব্যাগ পড়ে গিয়েছে।
ওটা মানিবে
আল্লাহ আল্লাহ হায় আল্লাহ, কি মারা মারে।
বিয়াদব, শোন, আজ থেকে স্কুলে এসে আর দুষ্টুমি করবি না।
আর কোনোদিন করবো না।
তুই যদি ভালোভাবে লেখাপড়া করতে চাস তাহলে তাজেলের কাছ থেকে পড়ালেখা শিখে তারপর স্কুলে আসবি, ঠিক আছে?
ও স্যার তাহলে আমাকে ভর্তি করে নিন।
ঠিক আছে, আজ থেকে তোকে স্কুলে ভর্তি করে নিলাম, ঠিক আছে? কি যেন নাম তোর?
আমার নাম রোমান।
হাই, তুই ছেলে না মেয়ে?
ও স্যার আসল না, আসল নাম হলো আমার ফরফরাস।
ফটফটাস, ফর ফরাস।
ফরফরাস, হ্যাঁ,
মাস্টার মশাই স্কুলে আছেন?
আলেকজান্ডার দেখতো কে ডাকে,
দুনিয়ার ভয় ফকুনি।
কি কেরা গো এই লোক ক্লাস চলতেছে, অনেক বিকা টিকা দিব না স্যার, ব্যস্ত আছে স্যার, আবো না।
এই আমি ভিক্ষা করতে আসিনি।
ওকে ভেতরে আসতে বল, দেখ কে ডাকে, কিসের ভিক্ষে চাচ্ছে।
ও ও আমি বিটন বিটন
আরে মাসি যে, তা হঠাৎ কি মনে করে আমার স্কুলে?
হ্যাঁ, আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করতে চাই।
রহিম, এ ছেলেটি আপনার কি লাগে?
হ্যাঁ, আমার বোনজির স্বামী।
ও, আপনার বোনের ছেলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কিন্তু মাসি আমার স্কুলে আপনার বোনের ছেলেকে ভর্তি করতে হলে ভর্তি ফিস এবং মাসিক বেতন দিতে হবে যে,
ওর জন্য আপনার চিন্তা করতে হবে না মাস্টার মশাই, মাসে মাসে আপনি পেয়ে যাবেন।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ,
তাহলে আগামীকাল ভর্তি ফিসের একশো টাকা আর মাসিক বেতনের একশো টাকা আগাম পাঠিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে বাবা, মন দিয়ে পড়ো, ঠিক
আচ্ছা ঠিক আছে।
স্যার বহেন, স্যার বহেন।
আছে?
এই তুই ওখানে যা।
এটা কি ভিন্দা আইছে অনুকা? এই স্কুল আছে স্যার, একটা কথা কই, এটা কাঙ্গালি সাঙ্গালি জায়গা না, এটা সাইদ বাচ্চার স্কুল। এইখানে ফকিন্নি মকিন্নি ঢুকবো, এই স্কুলে আমি আরেকজন তো থাকবো না।
আলেকজান্ডার, একটা কথা মনে রাখবি, এটা হচ্ছে পাঠশালা, গরিব ধনী যেই হোক সবাই এই স্কুলে এসে লেখাপড়া করতে পারবে।
এই পুলা কি লেখাপড়া করবো?
এই
হ্যাঁ, এই পুলা কি লেখা? চুলের কি সাইজ দেখছেন?
আহ, কি হয়েছে?
এটা চুল কাটা, এটা বানর কাটা হয়েছে। এটা চুল কাটার কোনো সাইজ হইল?
কেন? আরে বাবা, এ হচ্ছে মডেল, মডেল যুক্ত, তাই ওভাবে চুল কেটেছে, বুঝতে পেরেছিস?
কালকে দেখছি মধুপুরে বানর এই কাটিং করে নিয়ে বই দিছে।
ইসিরে, আরে বাবা থাম, ছেলেটা দেখতে সুন্দর, কি সুন্দর দেখতে পাচ্ছিস?
হুম, ওই যে আরেকটা রকম যায়।
হাই,
হাই অমু হর বাতাস নাকবার দেও।
তুমি ওখানে বসবে, আমি তোমাকে বাতাস করব। স্যার আমি মনে বলে এসে গেছি, আমি এখানে থাকবো না।
এই যাও যাও যাও, এইখানে
এই ওখানে যা, তোর ছিটে যা। এসো বাবা, এসো এসো। আচ্ছা, কি যেন নাম তোমার?
আমার নাম রহিম।
বাহ, চমৎকার নাম।
নাম একটা নইছে
আচ্ছা শোন আলেকজান্ডার, একটা কথা বলবি না, আমি তোমাদের সবাইকে কয়েকটি প্রশ্ন করব।
বলেন করুন।
আচ্ছা আলেকজান্ডার, তাজেল তুমি দাঁড়াও, তুমি বলো তো আমাদের মুসলমানের মাঝে সতী নারীর নাম কি? মুসলমানের মাঝে সতী নারীর নাম বলো বলো।
স্যার আমি জানি না।
আমি জানি না।
আবার সিগারেটই নইছে, পড়া জানে না, সিগারেটই নেই ঘুরে।
তাহলে তুই বল তো, বল।
আমি পারবো স্যার, আমি এই অর্থ আমি যদি পড়া না পারি আজীবন স্কুলে থাকবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বল।
কমু তো কি নাম করলেন আবার কোন?
হ্যাঁ, মুসলমানের মাঝে সতী নারীর নাম কি?
বেগমের মা।
কিসের বেগমের মা? কিসের বেগমের মা?
তাহলে সতীনের আঙ্গ পড়া তো বেগমের মা, আর তো কেউ দেই না।
বেয়াদব। আচ্ছা বাবা রহিম, তুমি বলো তো।
তোমার কাম না, তোমার কাম না, ওই ঠুটে লিপস্টিক দিলে ছাত্র
আলেকজান্ডার তুমি বলো তো বাবা, আমাদের মুসলমানের মাঝে সতী নারীর নাম?
স্যার, আমাদের মুসলমানের মধ্যে সতী নারী হচ্ছে বিবি আসিয়া।
বাহ চমৎ।
বইয়া বইয়া কও বইয়া। স্যার অনেক দূরের চাইছে তো।
আলেকজান্ডার শুনতে পেরেছিস?
ও স্যার একটা কথা কম না, যদি একটা কথা মরার সেরি আগেও না পরে না অন্য কথা গোয়া মধ্যে ফুতিলি চাইছুকু শব্দ
শোন, রহিম কি বলেছে শুনেছিস?
কি?
আমাদের মুসলমানের মাঝে সতী নারীর নাম হচ্ছে বিবি আসিয়া। আচ্ছা তাজেল তুমি বলো তো, হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
সুবহানাল্লাহ। ক ভাই না
বলো বলো। কিসের বল? কিসের বল? ও আচ্ছা বলো বলো বলো।
চিন্তা করতেছে কবো
স্যার আমি তাও জানি না।
তাও জানে না। আচ্ছা
বাড়তে গিয়ে ছাগল রাহগা ছাগল
এই এই তুই এত কথা বলছিস, তুই বলতো হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
কি স্যার এটা হিন্দু
হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
ইটা স্যার নিশ্চিত পামো। নারীটা কোন এলাকায় বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কোন এলাকায় বিয়ে হয়েছে ওই মহিলাটার?
কোন এলাকায় বিয়ে হয়েছে?
হ্যাঁ
আমি তো তোকে সেই প্রশ্ন করি না, আমি প্রশ্ন করেছি হিন্দুদের মাঝে সতী নারীর নাম কি?
ও সতী নারীর নাম কি এটা কহামু না, মরণ মরণের মাউ বিয়ার আগে তিনটা বাচ্চা হয়েছাল
হ্যাঁ বলো। তাই না? ঠিক আছে, তুমি ওখানে দাঁড়িয়ে থাকো বাবা, তোমাকে মারতে মারতে আমার হাত ব্যথা করছে।
পাইছি না স্যার।
আচ্ছা তুমি বলো তো, আমাদের হিন্দুদের মাঝে সতী নারীর নাম?
স্যার, হিন্দুদের মধ্যে সতী নারীর নাম হচ্ছে সীতা।
সীতা। বাবা চমৎকার, হিন্দুদের মাঝে সতী নারীর নাম হচ্ছে সীতা। তোমাদের মাঝে কে পারবে সীতার অপর নাম বলতে?
তুই তুমি পারবা?
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
সীতার অপর নাম?
সে তার অপর নাম হলো ব্লাউজ।
সীতার অপর নাম এদিকে এসো বাবা, এসো এসো, হয়েছে হয়েছে, এদিকে এসো এসো।
ব্লাউজ।
সীতার অপর নাম ব্লাউজ।
ওই ছেড়ে আমার মা।
কেউ পারবে না সীতার অপর নাম বলতে?
আমি পারবো স্যার, আমি পারবো স্যার।
বলো,
সীতার অপর নাম ওই জল মাথার ফিতা।
তুমি বলো তো সীতার অপর নামটা।
জানো কি?
বাহ, চমৎকার চমৎকার।
জানো কি তুমি? জানো কি?
আলেকজন্টু, আলেকজন্টু, তাজেল, তোমরা যারা এই ক্লাসে আছো সবার উদ্দেশ্যে বলছি, আজ অনেক দিন যাবৎ তোমরা এই একই ক্লাসে লেখাপড়া করছো, অথচ সামান্য কয়েকটি প্রশ্নের উত্তর দিতে পারলে না।
স্যারে জানে না, তুমি জানো কি? বলেন স্যার।
আজ এই গরিবের ছেলে রহিম আমার স্কুলে ভর্তি হয়ে পটারপট সুন্দর করে তিন তিনটি প্রশ্নের উত্তর দিয়েছে।
এই এই স্কুলে চোখে ভাই পড়া ফারে স্কুলে স্যার, এই এই আমার কথা সমস্যা হয়েছে আপনি জানো?
তাই আমি কি হয়েছে?
এই স্কুলে থাকুন যাবো।
কেন কি হয়েছে?
এই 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 এত চেহারা নিয়ে এত সুন্দর পড়া স্কুলে মরণ লাগবে তোমার? পঁচিশ বছর স্কুলে আইয়ে পড়েছি, ওখান থেকে পড়া হয়
আরে তাতে হয়েছেটা কি? তোর সমস্যা কোথায়?
সমস্যা হচ্ছে না আপনি জানুন?
কি সমস্যা?
ব্যাগ সেরি রাখালে ওর বিষয় রয়েছে। হ্যাঁ, এই ছাড়া যদি স্কুলে থাকে আমার কোনো ছেড়ি পছন্দ করবো?
ঠিক আছে বাবা, শোন, আমি একটা কথা বলি, শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, দুঃখ করিস নে। আরে বাবা, মেয়েরা যদি ওর দিকে তাকিয়ে থাকে, ওকে ভালোবেসে তাকিয়ে থাকে, সেটা অপরাধ নয়। তোর মতো চেহারার মেয়েও তো এই ক্লাসে আছে, হয়তো তোর দিকে তাকাতে পারে, তাই না?
তা তাকায় না, মরার গুণেই নু মরে না।
আচ্ছা যাই হোক, শোনো একটা কথা বলি তাজেল, তোমাকে একটা কথা বলি।
ও কি সুন্দর গান,
তুমি সায়েদ বাদশার একমাত্র কন্যা, তোমার পিতার অধীনেই আমি এই স্কুলটা
জি স্যার।
কোনটা রে ফিটা দেখি গেল।
চালাচ্ছি, তাই বিশেষ কিছু বলার অধিকার তোমার উপর আমার নেই।
জি স্যার।
তবুও বলছি মা, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুলে আসতে পারো তাহলে এসো, নতুবা অযথা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময় নষ্ট করার কোনো প্রয়োজন আমি মনে করি না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
প্রণাম স্যার।
এই যাও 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 সবাই যাও। রহিম, কামটা খুব খারাপ করলি।
কি হয়েছে? আরে আমি কি করলাম?
যদি খালি কই আমি একটা চটে হারে এক কেজি মাংস নিয়ে আটশো টাকা নিয়ে বেচবো।
আচ্ছা ঠিক আছে, তুমি নিও, চলো যাই। আগে না বলো।
আয় শুন, তুই স্কুলে আসা আমার আমার মেয়ে ম্যাডামকে তুই অপমান করেছিস, তোকে আমি প্রথমত পেলে এই এই ওয়া ওয়া করে দিব, দেখিস।
এই এটার মানে কি? এই শোনো, এই ও এটার মানে কি?
ওলা বুঝবে না, মুখ ফুকু টাকা জানি ছিঁড়া ফাড়া জিনিস পড়ছে আমার বাপ।
কিছুই বুঝলাম না, এরকম করছে কেন সবাই? না যাই, বাড়ি ফিরে যাই।
হ্যালো।